ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ দোয়া করুন।
অবশ্যই অবশ্যই।
ভালো করে খাওয়াতে হবে বেটা, খাওয়ালে গরুর দুধ আসবে।
ভালো হয়েছে, এটা পুষেন, আল্লাহ পাক যেন আপনাদেরকে বরকত দেয়। আর বাকি আবারও যখন সমস্যা হবে আমরা বলবেন আমাকে।
যখন যা লাগে ভাই
কোনোভাবে কান্নাকাটি করা যাবে না। আপনি কানলে বাচ্চারা মন খারাপ করবে। কোনোভাবে কান্নাকাটি করা যাবে না, আল্লাহ আছে তো। কত মানুষের রোড অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যাচ্ছে না, আরো বাচ্চা, আরো মাসুম বাচ্চা বাচ্চা মারা যাবে।
বড় ভাই তো বললো সবসময় যোগাযোগ করবে।
আমার পাশে দাঁড়াইছেন, আমার এখানে আসছেন, আমি খুব খুশি হয়েছি। আমার স্বামীর কবর জিয়ারতটা আপনারা করবেন, সবাই আমার সারা জীবন যেন আমাকে মনে রাখবেন, আমার
হ্যাঁ করবো, করবো, এখন করবো। না না, অবশ্যই অবশ্যই, আপনি যখন দরকার
অবশ্যই অবশ্যই বড় ভাই আচ্ছা সাথী সাথী
ছাউল মিয়াকে দেখাশোনা করবেন, আমি যেন মান সম্মান নিয়ে এখানে টিকে থাকতে পারি। আমার
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ দোয়া করুন।
ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমার পাশে দাঁড়াইছে, এতে আমি খুব খুশি। কিন্তু আমার স্বামী হত্যা করেছে, তাদেরকে বিচারও আমি চাই। আমার সন্তানগুলোকে যেন আমি মানুষ করতে পারি। গার্মেন্টস লাইনে ব্যবসা করতো, সে একটু ভালো মানুষ ছিল, সে খুব দায়িত্ববান ছিল। এখন আমার কেউ নাই, কিন্তু এখন আমার এই ছেলে, মানে আমার ভাসুরের ছেলে হোক আর আমার ছেলে হোক, এখন আমারই ছেলে। এখন এই ছেলে আমার পাশে দাঁড়াইছে, আমার দেবর আছে, ভাসুরেরা আছে।
আমি যতদিন বাইসি আছি আপনাদের সাথে আছি, এটা রাজনীতি মাজনীতির কোনো বিষয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া করতেছে।
আচ্ছা ঠিক আছে।
একটু কথা বলেন না।
শহীদ আব্দুর রশিদ আমাদের যুব দলের নেতা ছিল। ও ঢাকাতে 28 তারিখে আমাদের যে মহাসমাবেশ ছিল, সেই মহাসমাবেশ সফল করে 29 তারিখে ও ঢাকাতেই থাকতো। ঢাকায় একটা ইউনিটের যুব দলের সে দায়িত্ব ছিল। শ্যামলীতে সে দলের কর্মসূচি শেষ করে বাসায় ফেরার পথে আর সেখানকার আওয়ামী সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে আহত করে হত্যা করেছে, স্পটেই তাকে হত্যা করছে। তো এখন আমরা এই অঞ্চলের সন্তান, মানবিক একটা বিষয় আছে যে আমাদেরই তার ছেলে মেয়ে আমাদেরকে, আমরা একসাথে আমরা রাজনীতি করছি, আমাদের দেখার দায়িত্ব। আমাদের পার্টি থেকে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব ইতিমধ্যে খোঁজখবর নিচ্ছেন। আজকে এর আগেও আমরা পার্টির থেকে কিছুটা তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা আজকেও এই পরিবারটা যেন কোনো মতে টিকে থাকতে পারে সেই চেষ্টা আমরা সকলে মিলে করছি।